নমস্কার, আমি অভিজিৎ। আজকে 30শে আগস্টের মার্কেট আপডেট নিয়ে চলে এসেছি। প্রথমেই আপনাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখানে আপনি ডেলি বেসিসে প্রত্যেক দিনের যে মার্কেট আপডেটগুলো আসে সেগুলোর আপডেট আপনি পেয়ে যাবেন। আর আমাদের যে চ্যানেল রয়েছে, টেলিগ্রামে যে চ্যানেলটি রয়েছে সেখানে জয়েন হয়ে যান। এখানে আপডেটগুলো দিয়ে দেওয়া হয় মর্নিংয়ে। যদি এখানে দেখেন সকালবেলা যে আপডেট দেওয়া হয়েছিল নিফটির ক্ষেত্রে এবং ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে, সেখানে কিন্তু যে বলা হয়েছিল ব্যাঙ্ক নিফটিতে যে চ্যানেলটা দেওয়া হয়েছিল, ব্যাঙ্ক নিফটিতে কিন্তু প্রথম থেকেই জানানো হয়েছিল যে একটা জোন রয়েছে যেটা হচ্ছে 500 জোন, 51,000 থেকে 51,500 জোন, যেটা নো ট্রেডিং জোন হিসেবে থাকবে, যেখানে হয়তো কোনো রকম ট্রেড পাওয়া যাবে না। অ্যাকচুয়ালি আজকে দেখতে গেলে এই জোনের মধ্যে কোনো রকম সেরকম বড় ট্রেড পাওয়া যায়নি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন। এক সেকেন্ড, এখানে আমি চার্ট ভিউতে দেখিয়ে দিচ্ছি, সিঙ্গেল চার্টে চেক করে নিন। নিফটির ক্ষেত্রে যে দিয়েছিলাম, নিফটিতেও যদি দেখেন, নিফটিতে আমি বলেছিলাম আপসাইডে যে টার্গেট রয়েছে 25,277। আগের দিনে আমি লেভেল দিয়েছিলাম যে 260-এর যে লেভেল রয়েছে 260 এবং নিচের হচ্ছে 209, এটা একটা ভাইটাল লেভেল, এর মধ্যে হয়তো মার্কেট থাকতে পারে। আজকে ফ্রাইডে ছিল যেহেতু, তো এর মধ্যেই মার্কেট ক্লোজ হয়েছে, এর বাইরে যায়নি মার্কেট। যদি এখানে দেখেন মার্কেট কিন্তু এর মধ্যেই ক্লোজিং দিয়েছে। তো আজকের পুরো আপডেট চেক করে নেবো, তার আগে দেখবো মার্কেটে কী ক্লোজিংগুলো এসছে। রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটিতে জয়েন হয়ে যাবেন, এর গ্রুপের লিঙ্ক হচ্ছে ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। প্রথমে যদি ইন্ডিয়ান ইন্ডাইসেসগুলো চেক করি, নিফটিতে ক্লোজিং এসছে 83 পয়েন্টের পজিটিভ ক্লোজিং এসছে, সেন্সেক্সের ক্ষেত্রে 231 পয়েন্টের পজিটিভ ক্লোজিং এসছে, নিফটি ব্যাংকের ক্ষেত্রে 198 পয়েন্টের পজিটিভ ক্লোজিং এসছে, আর নিফটি আইটিতে 196 পয়েন্টের পজিটিভ ক্লোজিং এবং বিএসই স্মল ক্যাপের ক্ষেত্রে যদি দেখেন 419 পয়েন্টের পজিটিভ ক্লোজিং এসছে। এই হচ্ছে আজকে ইন্ডিয়ান ইন্ডাইসেসের ক্লোজিং ছিল। এখানে যদি দেখেন অ্যাডভান্স ডেকলাইন 1366টা অ্যাডভান্সের ক্লোজিং এসছে, 985টা ডেকলাইন ক্লোজিং এসছে। অ্যাডভান্স ডেকলাইনের যদি মার্কেট ক্যাপ ওয়েটেজ হিসেবে চেক করেন তাহলে হচ্ছে এখানে দেখতে পাবেন নিফটি 50-তে 37টা স্টকের পজিটিভ ক্লোজিং এসছে আর 13টা স্টকের হচ্ছে নেগেটিভ ক্লোজিং এসছে। নিফটি ব্যাংকের ক্ষেত্রে যদি চেক করেন 9টা স্টকের পজিটিভ ক্লোজিং এবং 3টে স্টকের নেগেটিভ ক্লোজিং এসছে। আচ্ছা, এরপরে আমরা দেখে নেব আজকে চার্ট ভিউটা চেক করব। নিফটিতে যদি দেখেন, আমি কালকের ভিডিওতেও যদি দেখে থাকেন, কালকের ভিডিওতে এই জোনটা দিয়েছিলাম যেখানে দেওয়া ছিল যে 200 থেকে 260-এর যে লেভেল রয়েছে 209 এবং 260, এক্সাক্ট সেই লেভেলের মধ্যে মার্কেট কিন্তু ক্লোজিং দিয়েছে। আপসাইডে যদি দেখেন 260 থেকে বা 250 থেকে 280-র একটা জোন আছে যেখানে একটা রেজিস্ট্যান্স থাকতে পারে, মার্কেটে হয়তো ওখান থেকে রিভার্স হতে পারে। তো এই জোনের বাইরে মার্কেট আজকে যেতে পারেনি। তো এটা একটা বড় রেজিস্ট্যান্স জোন আপসাইডে থাকবে। এটা যদি ব্রেক হয় তাহলে হয়তো 340 বা আপসাইডে যদি আপনি টার্গেট করেন 340 বা 350-এর হয়তো একটা রেজিস্ট্যান্স লেভেল পাওয়া যেতে পারে।
তো এই হচ্ছে নিফটির জন্য আপডেট। নিফটিতে যদি আপনি ডাউন সাইডে দেখেন, ডাউন সাইডে অবশ্যই এই যে লেভেলটা রয়েছে যেটা আপনার 25,160 থেকে 180-র লেভেল, এটা একটা ভাইটাল লেভেল। এবং এর নিচে যদি দেখেন 25,100-র লেভেল খুবই ইম্পর্ট্যান্ট একটা লেভেল। তো এই হচ্ছে ডাউন সাইডের প্ল্যানিং। আপ সাইডে যদি দেখেন, আপ সাইডের প্ল্যানিং তো এটুকুই থাকবে যে আপ সাইডে আপনাকে 25,340-এর জোন আসতে পারে যদি এখানে 280, 25,280 ব্রেক হয়। যদি ডে চার্টে মার্কেটকে দেখেন, মার্কেট কন্টিনিউয়াসলি গ্যাপ আপের সাথে ওপেন হচ্ছে। আজকেও যদি দেখেন মার্কেট অনেকটা গ্যাপ আপের সাথে ওপেন হয়েছে। তো আপসাইডের প্ল্যানিং করলে অবশ্যই বলবো যে অবশ্যই স্ট্রিক্টলি স্টপ লস মেনটেন করবেন, কারণ যখন মার্কেট একটা হাই বানায় নতুন হাইয়ের পর একটা ফল দেখতে পাওয়া যায়, সেই কারণে রিকোয়েস্ট করবো অবশ্যই খুবই স্ট্রিক্টলিভাবে স্টপ লস মেনটেন করবেন। আচ্ছা, এরপরে ব্যাঙ্ক নিফটির আমরা যদি ভিউতে চলে আসি, নিফটি ব্যাংকের ক্ষেত্রে যদি ডে চার্টে চেক করেন তো ওখানে কন্টিনিউয়াসলি মার্কেট একটা জোনের মধ্যে ফেঁসে রয়েছে, যেটা 51,000 থেকে 51,500 জোন। এখানে মর্নিংয়ে আপডেট দিয়েছিলাম, গ্রুপে যেটা দেখালাম, এই যে জোনটা আমি লাল মার্ক করে রেখেছি, এখানে বলেছিলাম যে এই জোনটার মধ্যে কিন্তু মার্কেট আজকে মুভমেন্ট করতে পারে বা এইটা একটা নো ট্রেডিং জোন হিসেবে আজকে কাজ করতে পারে। তো এক্স্যাক্টলি যদি দেখেন মার্কেটে ডাউন সাইডের যে কালকের লেভেল রয়েছিল সেখান থেকে যদি দেখেন এই যে লেভেলটা রয়েছে মানে 51,230 বা 235-এর লেভেল থেকে 51,500-র লেভেল, এর মধ্যেই মার্কেট কিন্তু ক্লোজ হয়েছে। মার্কেটে কোনো রকম বড় মুভমেন্ট আসেনি, টোটালি সাইডওয়েজ মার্কেট ছিল নিফটি এবং ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও। ব্যাঙ্ক নিফটিতে যদি আপসাইডে প্ল্যানিং করতে হয় তো অবশ্যই ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে 51,800 লেভেল খুবই ভাইটাল লেভেল, 800 ব্রেক করলে হয়তো আপসাইডে বড় কোনো প্ল্যান করা যেতে পারে। ডাউন সাইডে যদি দেখেন 51,000-এর লেভেল এখন ভাইটাল লেভেল। এরপর যদি আমরা সেন্সেক্সের ক্ষেত্রে দেখি, সেন্সেক্সের ক্ষেত্রেও যে জোন দিয়েছিলাম মর্নিংয়ে আপডেটে, আজকে এক্সপায়ারি স্পেশাল ছিল সেন্সেক্স, তো এখানেও কিন্তু সেম আপসাইডে 82,700 জোন দিয়েছিলাম এবং ডাউন সাইডে যেটা ছিল, যে বক্সটা ছিল সেটা হচ্ছে 82,175 থেকে 82,280 লেভেল। এর নিচে এলে হয়তো একটা বড় ফল দেখতে পাওয়া যেত, যেটা 81,700 পর্যন্ত, কিন্তু ফল আসতে দেখা যায়নি। এখানেও মার্কেট সেমলিভাবে টোটালি সাইডওয়েজ মার্কেট ছিল। তো এই ছিল আজকে নিফটি, ব্যাঙ্ক নিফটি এবং সেন্সেক্সের আপডেট। এখানে যদি আপনি স্টক মার্কেট শিখতে চান তো একটা বুকের লিঙ্ক আপনাকে ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, এই বইটা বাই করতে পারেন, যেখানে আপনি স্টক মার্কেট রিলেটেড সম্পূর্ণ নলেজ পাবেন, সম্পূর্ণ A to Z knowledge stock মার্কেটের ব্যাপারে এই বুকটির মধ্যে কভার করা রয়েছে। বইটির দাম এখানে দেখতে পাচ্ছেন, বুকটি অর্ডার করতে পারেন। এই বুকটি পড়লে আপনি মার্কেট সম্বন্ধে নলেজ অনেক কিছু পেয়ে যাবেন এবং মার্কেটের হিস্ট্রির ব্যাপারে জানতে পারবেন, যে মার্কেটে ফলগুলো এসেছিলো, কেন এসেছিলো, সেগুলো সমস্ত ডিটেলস এই বুকটির মধ্যে কভার করা রয়েছে। তো রিকোয়েস্ট করবো বুকটি অবশ্যই বাই করে পড়ার জন্য স্টক মার্কেটে আপনি যদি থাকতে চান। Thank you ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা লাইক করবেন, শেয়ার করুন যারা এগুলো শিখতে চায়, এবং অবশ্যই রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করুন, না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান বেলটা অবশ্যই প্রেস করে রাখুন। Thank you.